নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা বাই পায়েল। আজকে আপনাদের পড়ে শোনাব বড়দিনের জন্য লেখা একটি বিশেষ গল্প। গল্পটির নাম মিঠির বড়দিন। আজকের এই বিশেষ গল্প আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার এবং নতুন লেখক লেখিকাদের লেখা নানা রকম স্বাদের গল্প শুনতে ভালো লাগে অথবা মানুষের জীবন থেকে উঠে আসা সত্যি ঘটনার কথা আমার মুখে শুনতে ভালো লাগে, তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের পছন্দের গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। শুরু করছি আজকের গল্প মিঠির বড়দিন। প্রতি বছরের মতো দীপ্ত এবারেও অনেক বাজার করে এনেছে। সেসব রেখে দিয়ে এক কাপ চায়ের ফরমাস করে সে জানলা দিয়ে আসা শীতের মিঠে করা রোদের উত্তাপ গায়ে মেখে আরাম কেদারাটায় বসে আছে। শাশুড়ি মা মিঠিকে তাড়া দিচ্ছেন দীপ্তকে চা দিয়ে বাজারটা বের করার জন্য। অন্যদিন তো কাজ থাকেই তার, কিন্তু বছর শেষের এই দিনগুলোতে মিঠি নিঃশ্বাস ফেলার সময় পায় না যেন। অন্যদের যখন বড় দিন শুরু হয়, মিঠি তখন বুকের ভেতর চালিয়ে যাওয়া দীর্ঘশ্বাস গোপন করে কাজ করে যেতে থাকে। আজ পঁচিশে ডিসেম্বর, একটু পরেই হৈ হৈ করে এসে পড়বে ননদ দিতি তার বর আর বাচ্চাদের নিয়ে, আর আসবে মাস্তুতো দেওর সৌম্য। সে একটু দূরেই একটি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, ফাইনাল ইয়ার। এছাড়াও আসবেন তার মামা শ্বশুর এবং মামি শাশুড়ি। তো এরা তো প্রতি বছর বড়দিন হলেই আসেন। এবারে অবশ্য বাড়তি পাওনা শাশুড়ি মায়ের এক বন্ধু, তিনি নাকি এবছরেই বিদেশ থেকে ফিরেছেন। এবার থেকে পাকাপাকি এ দেশেই থাকবেন। আসলে মিঠির শ্বশুরবাড়িটা একদম গঙ্গার ধারে। শ্বশুরমশাইয়ের দাদু বনেদি জমিদার ছিলেন, তিনি এই বাড়ি বানিয়েছিলেন। পরবর্তীকালে শ্বশুরমশাইয়ের বাবা এবং তিনি নিজেও বাড়িটিকে খুব ভালোভাবে ভালোবেসে রক্ষণাবেক্ষণ করেছিলেন। এমনকি দীপ্ত আর তার শাশুড়ি মাও ভীষণ যত্ন করেন। বাড়ির একটি ইঁটও আলগা হতে দেননি কখনো। বিয়ের পর মিঠিও বড্ড ভালোবেসে ফেলেছে বাড়িটিকে। না না, শ্বশুরবাড়িতে মিঠির কোনো কষ্ট নেই। দীপ্ত তো বটেই, এমনকি শাশুড়ি মা, ননদ সবারই সে ভীষণ কাছের, আদরের মানুষ। মিঠি আসলে অনাথ আশ্রমে বড় হয়েছে। প্রচণ্ড মেধাবী বলে বিভিন্ন মানুষ তাকে সব সময় সাহায্য করেছেন পড়াশোনার জন্য। দীপ্ত আর মিঠি একই স্কুলে পড়ত। তাদের প্রায় কৈশোরের প্রেম যে পূর্ণতা পাবে এমনটা ভাবতেও মিঠির ভয় লাগত। শ্বশুরমশাই ছিলেন তাদের স্কুলেরই প্রিন্সিপাল।
কিন্তু মিঠির সব ভয় তুচ্ছ করে শ্বশুরমশাই এবং শাশুড়িমা অপত্য স্নেহে তাকে আপন করে নিয়েছিলেন। নিজের মা বাবার অস্তিত্ব জানার জন্য মনের মধ্যে হাহাকার নিয়ে বড় হওয়া মিঠি এ বাড়িতে সবার আদর যত্ন পেলেও কোথাও যেন সেই মানুষ দুটোকে জানতে না পারার অপূর্ণতা তাকে আজও তাড়িয়ে বেড়ায়। নিজেকে শিকড়ের সন্ধান না জানা ওপড়ানো একটা গাছের মতো মনে হয় তার। আর এই আনন্দের দিনগুলোতে আরো বেশি করে। দীপ্ত জানে, বোঝে সে কথা, তাই তাকে বেশি কিছু চিন্তা করার সুযোগই দিতে চায় না। সে হৈ হৈ করতে করতে রান্নাঘরে ঢুকে পড়ল। মিঠি, আমার চা খাওয়া শেষ, সরো তো তুমি, মাছ মাংস আমি ধুয়ে দিচ্ছি। রানুদি আজই কাজে আসতে দেরি করছে যে কেন? তুমি মশলাটা করে ফেলো ততক্ষণ। শাশুড়ি মা বাইরে থেকে সঙ্গত করলেন। সত্যি রানুটা যে কেন দেরি করছে? মিঠি মারে, তাড়াতাড়ি মশলাটা করে আয়, আমরা জল খাবারটা অন্তত খেয়ে নিই। ওদের আসতে তো দেরি হয়, অপেক্ষা করার দরকার নেই। বছরখানেক আগে শ্বশুরমশাই হঠাৎ করেই চলে যান এমনই এক বড় দিনের আগে। সে বছরটা অবশ্য অন্যরকম কেটেছিল তাদের, বড্ড কষ্টের। এই যে বিয়ের পাঁচ বছর পরও তাদের ছেলে মেয়ে হলো না, সেই নিয়েও কেউ কখনো তাকে বলেনি কিছু কোনোদিন। মিঠি নিজের মন খারাপটা সামলাতে চেষ্টা করে, মনে মনে নিজেকে ধমকায়। আর কি চাই একটা মেয়ের এক জীবনে? জানিস কত মেয়ে প্রতিনিয়ত কত গভীর ক্ষত যন্ত্রণা নিয়ে বাঁচে মিঠি। কিন্তু উল্টে মনটা আরো অন্ধকার হয় তার। মিঠি জানে শ্বশুরমশাই মুখে না বললেও একটা ছোট্ট বাচ্চা দেখার বড় স্বাদ ছিল তার, সেটা অপূর্ণ রেখেই চলে যেতে হলো তাকে। মিঠি শুধু দুহাত ভরে এদের থেকে নিয়েই যাচ্ছে, মনে মনে ভাবে সে। দীপ্ত তাড়া দেয়, কেন এত অন্যমনস্ক হচ্ছ মিঠি? মা এক্ষুনি পুজো করে চলে আসবে। ওই দেখো রানুদি এসে গেছে। রানুদি এসেই কলকল করে উঠল। আজ একটু চোখটা লেগে গিয়েছিল সকালবেলা দাদা, দেরি হয়ে গেল। যাও যাও, তোমরা দুটিতে জল খাবারটা খেয়ে নাও, আমি বাকি জোগাড় করছি। ঘন্টা তিনেক পরই হৈ হৈ করতে করতে একে একে সবাই চলে এলো। খাওয়া দাওয়া হইচইয়ের মধ্যে আবার আগামীকাল একটা নতুন জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যানও করে ফেলল সবাই। শাশুড়ি মায়ের বন্ধু মালবিকা মাসি ডাক্তার, বিদেশে ছিলেন এতদিন, তবে স্বামী মারা যাওয়ার পর পাকাপাকিভাবে দেশে ফিরেছেন। কলকাতায় একটা ফ্ল্যাট আছে তার, আপাতত সেখানকার বাসিন্দা তিনি মাসখানেক হলো।
এই বয়সেও ভারী সুন্দর তিনি। বিকেলে সবার জন্য কফি বানাতে রান্নাঘরের দিকে যাচ্ছিল মিঠি। হঠাৎ মনে হলো তার পাটা কেমন যেন টলে গেল। তারপর আর মিঠির কিচ্ছু মনে নেই। চোখ খুলল যখন, তখন দেখল সে মালবিকা মাসির কোলে মাথা দিয়ে নিজের ঘরে শুয়ে। কয়েক মুহূর্ত সময় লাগলো তার নিজেকে ফিরে পেতে। তারপর বলল, কি হয়েছিল আমার? আমি এখানে কি করে এলাম মাসি? শুয়ে বা কেন এভাবে? মালবিকা মাসি বললেন, দীপ তো তোমায় নিয়ে এসেছে, তোমার মাথাটা একটু ঘুরে গিয়েছিল শুধু। স্ট্রেস নিও না মিঠি, তেমন কিছুই হয়নি। আমার অভিজ্ঞতা বলছে তুমি কাল সকালে প্রেগন্যান্সি টেস্ট করিয়ে নিও মিঠি। কিন্তু তার আগে বলো তো, তোমার গলায় চেনের সাথে এই এম লেখা লকেটটা কে দিয়েছে তোমায়? মিঠি উঠে বসার চেষ্টা করল। মালবিকা তাকে যত্ন করে তুলে ধরে পিঠে বালিশ দিয়ে বসিয়ে দিয়ে বললেন, একটু জল খাও। জলটা খেয়ে মিঠি উত্তর দিল, আসলে আমাকে যে পোশাকে অনাথাশ্রমে ছেড়ে যাওয়া হয়েছিল, মানে তখনও শীতকাল ছিল, আমি নাকি একটা লাল রঙের মোটা কাপড়ের প্যান্ট পরেছিলাম আর একটা সাদা সোয়েটার। এই লকেটটা একটা ছোট্ট চেনের সাথে আমার প্যান্টের পকেটে ছিল। তখন আমি এই লকেট পরার জন্য বড্ড ছোট। আমি বছর খানিকের হওয়ার পর সিস্টার অমৃতা, মানে ওখানকার ইনচার্জ, আমাকে পরিয়ে দিয়েছিলেন। আরও বড় হওয়ার পর একদিন বলেছিলেন, তোমার অতীতের সঙ্গে শুধুমাত্র এইটুকুই তোমার যোগসূত্র। কথা শেষ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মালবিকা মাসির দিকে তাকিয়ে অবাক হয়ে গেল মিঠি। তার দু চোখ জলে ভেসে যাচ্ছে। প্রায় অবরুদ্ধ কণ্ঠে তিনি শুধু বলতে পারলেন, তোকে খুঁজে পেতে সাতাশ বছর লেগে গেল রে মিঠি। মালবিকা আর মৃন্ময় ডাক্তারি পড়তেন একসঙ্গে। তাদের ভালোবাসার ফসল মিঠি। তখনও বিয়ে হয়নি তাদের। মিঠির আগমনের খবর বুঝতে পেরে দুজনেই ছেলেমানুষি আবেগে মন্দিরে গিয়ে বিয়ে করে ফেলেছিলেন। ফেরার সময় একটা অ্যাক্সিডেন্ট চিরদিনের মতো কেড়ে নিয়ে যায় মৃন্ময়কে। প্রায় সিনেমার গল্পের মতো মালবিকা কিছুতেই মৃন্ময়ের শেষ চিহ্ন নষ্ট করতে রাজি হননি। অনেক লড়াইয়ের পর জন্ম দেন মিঠির। অনেক ভালোবেসে বানিয়েছিলেন এই হার্ট শেপড এম লেখা লকেটটা, কিন্তু একমাত্র মেয়ের জীবন নষ্ট হতে দেবেন না বলে মালবিকার বাড়ির লোকজন সরিয়ে দেয় মিঠিকে তার অজ্ঞাতে। তিনি তখন নিশ্চিন্তে পরীক্ষা দিতে গিয়েছেন তার মিঠিকে রেখে।
তার বাড়ির লোকজন অবশ্য একটাই ভালো কাজ করেছিলেন, মিঠির লকেটটা কি ভেবে যেন তার পকেটে রেখে দিয়েছিলেন। এর প্রায় অনেক বছর পরে প্রায় মধ্য চল্লিশে সহকর্মী পিটারকে বিয়ে করেছিলেন তিনি। মিঠির জীবনে এই বড়দিন সত্যি বড় দিন হয়ে এসেছে। সে ফিরে পেয়েছে তার পরিচয়, তার মাকে, আর তার সাথে আসতে চলেছে একটা ছোট্ট মিঠি বা হয়তো ছোট্ট একটা দীপ্ত।